আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো সৌদি প্রবাসীদের জন্য নতুন একটা খবর নিয়ে আসলাম। এটা অনেকে ইতিমধ্যে জানছেন, যারা জানছেন তো জানছেনই, না জানলে আমি নতুন করে বিষয়টা আপনাদেরকে একটু ক্লিয়ার করি। বিষয়টা হইলো এটা কফলা সংক্রান্ত। আগে আমরা দেশ থেকে যারা আসতাম বাংলাদেশি, বেশিরভাগই আমরা কোম্পানির বিষয়, শরিকের বিষয়ে বিদেশে আসতাম। আসার পরে আমরা 6 মাস 1 বছর পরে গিয়ে অন্য জায়গায় কফালা হয়েছে, আমাদের এই কামার টাকা কিন্তু কম আসে। কিন্তু এখন নতুন যে আপডেটটা হয়েছে, এটা হইলো আপনার যদি এই কামা এক বছরের বেশি এক্সপায়ার থাকে এবং কি আপনার ভিসা যদি শরিকার হয়, এরপরে আপনি কফলা হওয়ার সময় কই কফলা হবেন এটা কিন্তু দেখবে না। আগে কিন্তু নিয়ম ছিল আপনি কফলা কই হইতেছেন ওইটা দেখা হইব, আগের বিষয় কি শরিকা নাকি ওটা না। কিন্তু এখন আপনি কফলা হইতে গেলে যদি 1 বছরের বেশি একামা, 1 বছরের কম না, 1 বছরের বেশি যদি এক্সপায়ার থাকে, তাহলে আপনার টাকা আসবো পিছিলা হিসাবে। এখন পিছনে যদি আপনার শরিকের বিষয় হয়, একামার টাকা শরিকার সমানে আসবো, আর যদি মোয়াসাসার বিষয় হয় তাহলে মোয়াসাসার সমান। তো সবার উদ্দেশ্যে একটা পরামর্শ থাকবে, যারা বিদেশে আসবেন নতুন, আসার পরে কফিল যত দ্রুত সম্ভব কফিল খুঁজবেন, খুঁজে কফল হয়ে যাবেন, না হলে কিন্তু পরবর্তীতে অনেক সমস্যা পড়বেন। যদি চেষ্টাও করেন 1 বছর পার হয়ে যায়, তখন কিন্তু বেশি টাকার কারণে কফালা হইতে পারবেন না।